হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে ওয়াইফাই ইন্টারনেট বিল পরিশোধ করবেন, মূলত সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। বিকাশের মাধ্যমে ওয়াইফাই ইন্টারনেট বিল পরিশোধ করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টে এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন পে বিল নামে একটি অপশন রয়েছে, আপনারা পে বিল এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা জাস্ট পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন, দেন বন্ধ করুন এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন। এখানে আপনারা যেই প্রতিষ্ঠানের ওয়াইফাই ব্যবহার করেন সেই প্রতিষ্ঠানের নামটি টাইপ করে সার্চ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রাহক আইডি দিন, এখানে আপনারা আপনাদের গ্রাহক আইডিটি টাইপ করে দিবেন বা আপনাদের কাস্টমার আইডি টাইপ করে দিবেন। অনেকে লগ ইন আইডি বলে থাকেন, জাস্ট লগ ইন আইডি বা গ্রাহক আইডিটি এখানে টাইপ করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার দিন, এখানে আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন পে বিল করতে এগিয়ে যান এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ নামে একটি অপশান শো করেছে, এখানে আপনারা আপনাদের পরিমাণটি, টাকার পরিমাণটি টাইপ করে দিবেন। দেন পাশে দেখতে পাচ্ছেন একটি অ্যারো চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন কুপন বা প্রোমো কোড, আপনারা যদি কুপন বা প্রোমো কোড ব্যবহার করতে চান বা যদি আপনাদের কাছে কুপন বা প্রোমো কোড থেকে থাকে তাহলে আপনারা নিচে কুপন বা প্রোমো কোড এই অপশানে ক্লিক করে কুপন কোড বা প্রোমো কোডটি সাবমিট করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পরিমাণ, গ্রাহক আইডি এবং অ্যাকাউন্টের নামটি শো করছে, যার নামে অ্যাকাউন্টটি রয়েছে, ওয়াইফাই অ্যাকাউন্টটি যার নামে রয়েছে তার নামটি শো করবে। জাস্ট আপনারা সকল কিছু ভালোভাবে চেক করে নেবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ইনফরমেশন, যেমন গ্রাহক আইডি, অ্যাকাউন্টের নাম, পরিমাণ শো করছে। এবং নিচে দেখতে পাচ্ছেন পিন নাম্বার দিন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি টাইপ করে দিবেন এবং তারপরে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ওয়াইফাই ইন্টারনেট বিল বা ওয়াইফাই বিল পরিশোধ হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে খুব সহজেই আপনাদের বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে ওয়াইফাই ইন্টারনেট বিল পরিশোধ করতে পারবেন। ভিডিওটি দেখেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।